গুড মর্নিং বন্ধুরা, ছাতা মাথা দিয়ে যে যাচ্ছি স্কুলে। জোরে পড়ছে না, গুড়ি গুড়ি করেই পড়ে যাচ্ছে, যেরকম পড়ছিল কালকে থেকে। ওই জন্য এখন বেরিয়ে পড়েছি, ছাতা মাথা দিয়ে যাচ্ছি। ও সবাই তিনজন আছে আজকে, পুরো ফাঁকা বৃষ্টির জন্য। এমনই বৃষ্টি যে স্টুডেন্ট খুবই কম, আর আমাদের গ্রুপে তো আসেইনি বৃষ্টিতে, মানে বৃষ্টির জন্য ভেবেছিল আসবে কিন্তু বৃষ্টিতে বেরাতে পারেনি। আমি একা রয়েছি আর এখানে বসে রয়েছি, খুব কম, এই দুজন তিনজন। যারা বাসে গাড়িতে আসে তারাই এসছে, আর বাকি তো কেউ আসেইনি, আসেনি। গোনাগুনতি গার্জেন চার পাঁচজন, তিন চারজন। কেউ আসেনি, যে কজন এসেছিলো সেই কজন সব চলে গেছে, যেখানে সেখানে পেরেছে। আমাদের তো কেউ আসেনি, আর এমনিতেও আসেনি। এখানে পুরো ভরা রাস্তা, আজকে পুরো ফাঁকা বৃষ্টির জন্য। অর্ধেক আসেনি বললাম না, অর্ধেক কেন আসেইনি বেশিরভাগ। আমি কী করতে এসেছি তাই ভাবছি। ও আমি ভাবলাম যে অল্প বৃষ্টি আছে, আসি বাসে আসবো। এখন এসে দেখছি কেউ আসেনি, পুরো ফাঁকা। আমার কথা বাদ দেবে, স্কুলেও কেউ আসেনি, ফাঁকা। আমি এইখানে এত কালকে মন্দিরে বসতে, আজকে মন্দিরে বসতে হয়নি, কালকে মন্দিরে অনেকে মন্দিরের মধ্যে খাওয়া দাওয়া করেছে, জুতো টোতো বসেছে, নোংরা করে রেখেছে, ওই জন্য আজকে পুরো মন্দির বন্ধ, বসতেই দিচ্ছে না, আর কেউ নেই, পুরো ফাঁকা। তো এইখানে চায়ের দাদু আছে, এই যে এই ছাতাটা দিয়ে, এই যে চায়ের দোকান, দাদুর কাছে বসে আছি। দাদু বললো, আমি এখানে দাঁড়িয়েছিলাম, কেউ নেই এখানে, সবাই মানে যারা বাসে এসেছে তারা দিয়ে চলে গেছে, আমি বসে রয়েছি। আর চার পাঁচজন মতন গার্জেন আছে, তারা ওইদিকে চলে গেল কোথায়, আমি আর যাইনি। আমি এখানে দাঁড়িয়েছিলাম ছাতা মাথা দিয়ে, তো দাদু বললো এখানে এসে বসো, তো এখানেই ছাতা মাথা দিয়ে বসেছি। দাদুর ওখানে দোকানের সামনে একটুখানি ছাওয়া আছে, কিন্তু দাদু কাজ করছে ওই চায়ের দোকানে, সে সময় বসে রয়েছি একা একা। কেউ না আসলে না খুব অসুবিধা হয়ে যায় একা একা এরকম বসে থাকতে। হ্যাঁ, আদার্স সবাই আসতে পারলে তো অসুবিধা হতো না, কিন্তু কেউ নেই, কেউ নেই। আমাদের গ্রুপে তো বাদ দাও, কিন্তু আদার্স যে আরও সবাই আসে তারা কেউ আসেনি, ওই জন্য আরও বেশি কেমন লাগছে ফাঁকা ফাঁকা একা বসে বসে টাইম কাটাচ্ছি দাদুর সাথে গল্প করে। কী করবো বৃষ্টির মধ্যে ছাতা মাথা দিয়ে।
টিপ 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 করে পড়েই যাচ্ছে। স্কুলের সামনে এদিক ওদিক পুরো ভরা থাকে, বসে থাকি গাছতলায়, ওই যে পুরো ফাঁকা। আর বৃষ্টি অজস্র পরিমাণে হয়ে যাচ্ছে। এই যে চায়ের দোকানে দাদু, দুজনেই আছে আপাতত এখানে বসে। বসে বসে আজকে পুরো বোর হয়ে যাচ্ছি, তার মধ্যে বৃষ্টির মধ্যে কন্টিনিউ। ও এখনও কতগুলো টাইম, পুরো 2.5 ঘন্টা বসে থাকতে হবে। কিছু করার নেই, কোথাও জায়গাও নেই, এখানেই ওই জন্য বাধ্য হয়ে বসে রয়েছি। তাও একটু বসার একটা জায়গা পেয়েছি, নাহলে তো দাঁড়িয়ে থাকতে হতো। আর কাকুই আমাকে এই দাদুই বললো যে এখানে বসো, বসলাম। তারপর একটু চা খাবো ভাবছি, বৃষ্টি পড়ছে তো চা খেলে ভালো লাগবে, সময়ও কাটবে, ভালোও লাগবে। তার এখানে বসে থাক কি আর করবো, চলে এসেছি এখন স্কুলে। আমি আর এলাম যে অত তো বৃষ্টি পড়ছে না, গুড়ি গুড়ি পড়ছে, এরপর যখন জোরে বৃষ্টি হয় তখন তো পরে আসতে পারবো না, না এই জন্য এখন আসলাম। আর কি করবো, ঠিক আছে এসে গেছি। 2.5 ঘন্টায় দেখতে দেখতে কথা বলতে বলতে, আর দাদু বসে বসে বক বক করছে, টাইমটাও কেটে যাচ্ছে। চলো আর কি করবো, বেশি সময় কাটিনি। দেখি বৃষ্টি তো বন্ধও আর হচ্ছে না, পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, ছাতা মাথা নিয়ে বসে বোর হয়ে যাচ্ছে। যাই হোক চলো পরে আবার কথা হবে, দেখা যাক বৃষ্টি কমে না কি না, এইভাবেই বসে থাকতে হয়, এইভাবেই নিয়ে যেতে হয় মেয়েকে। চল পরে আসছি। ওই যে আর ওই যে 4-5 জন গার্জেন এসেছিলো ওই দিক দিয়ে, ওরা ওই দিকে গেছিলো, সব ওই দিক দিয়ে এখন আসছে ছুটি হওয়ার টাইমে। বেশি আসেনি বললাম না, যেইগুলো দুই একজন এসছে তারা এদিক ওদিক হাঁটাচলা করেছে বৃষ্টির মধ্যে, কী করবে। এখন ছুটি হওয়ার সময় একটু আসছে। পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা, নাহলে এই রাস্তা পুরো দাঁড়ানো যায় না, গাড়ি তো সব গার্জেনরা বসে থাকে, ভরে যায়। আজকে পুরো ফাঁকা। ওই কজন ওই কজন, হাতে গোনা গার্জেন, হাতে গোনা স্টুডেন্ট। স্টুডেন্ট আছে যেগুলো গাড়িতে এসছে সেগুলো আছে, আছে মোটামুটি আছে।
টাটা জেমু।
টাটা করে দাও।
টাটা।
খেয়েছো?
এই তো খেলাম। আরে জামা কাপড় কটা ছিল ওটা ধুলাম, ধুয়ে মাথাটা ঘষলাম।
যা চলে আসবে।
চলো হ্যাঁ, ডাক্তার দেখিয়ে চলে আসবো।
আরে হ্যাঁ দুপুরে,
তাড়াতাড়ি করে আসবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমরা এই আসলাম। আর বদ্দি ওই যে কাকু এসছে কালকে, কালকে বিকালে এসছে, বদ্দিদের বাড়ি ওই বাড়িতে ছিল। তো আজ চোখের, হ্যাঁ আজ চোখের কী যেন পাওয়ার দেবে, হয়তো পাওয়ার লিখে দেবে, সেই দেখানোর কথা ছিল। ওই এখন যাচ্ছে হসপিটাল। আর আমরা এই আসলাম, বৃষ্টি তো বৃষ্টি কমে আর না পড়েই যাচ্ছে। যাই হোক ফ্রেশ হয়নি, পরে কথা হবে।
আমি সানি করছি না।
হুম।
বাবা ছানি পড়ে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বললো আপাতত এখন তোমার ওষুধটা, ওই ওষুধগুলো লাগাতে বললো।
বাপির বাবার এখন তোরই ছানি পড়ে না, বাপির বাবা ছানি পড়ে না, অনেকের চোখে ই আছে।
এবার ডাক্তার দেখানোর পর ডাক্তার যদি বলে যে না ওষুধ লাগাতে হবে, তাহলে লাগাবে না।
আমারও চোখে কত ইয়ে হয়, আমরা
তাই ভাবছি এখন ফালতু ফালতু কিনবো না, বুঝলি?
কত ইয়ের জন্য না, আমাদের
বুঝি না,
হ্যাঁ,
আমাদের সেজো যায় বিয়ের পরে চোখ অপারেশন করছে।
বুঝি না। ভাই, মাঠে কাজ করতে,
এইগুলো মনা খুঁটে খেয়েছে না?
হ্যাঁ, আঙ্গুল দিয়া খা। আমি কি মনে হয় এরকম করে খায়
মাঠে কাজ
আর তোর ওই
না, শোনা মা বকবে।
মাঠে কাজ করতে করতে কিছু পড়লো,
লেন্সটা নিল তোর
কিনে আসবে।
জল লাগালাম।
850 টাকা, বুঝলি?
আমি বলছি ঘরে আছে মায়ের বলবি,
একটু রোদ্দুর পেলে ভালো হতো, রোদের জন্য তো হচ্ছে না রে।
রোদ্রু এখানে পাবি কোথায়?
5-6 দিন ধরে বৃষ্টি বৃষ্টি করে আমসত্ত্বগুলো রোদ পায়নি, কেমন হয়ে গেছে ক্যাত ক্যাত ক্যাত। যা একটু টেনেছিল 2-3 দিন রোদে, তারপরে যে বর্ষা শুরু হয়েছে, মানে বৃষ্টি শুরু হলো 5-6 দিন ব্যাস, তারপরে এই তো আর রোদ পাচ্ছে না, হাওয়াতে যা টানা ইয়ে হচ্ছে, হাওয়াতে কি আর টানে, সেই ক্যাত ক্যাতে গেছে। আর মনা যতবার দেখছে খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে। দু দুদিন রোদ্দুরটা পেলে ভালো হয়ে যেত, তারপর কেটে রেখে দিতাম ফ্রিজে, নরম বলে আর রাখা যাচ্ছে না। এই রোদ্দুর না হলে আমসত্ত্বগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে দেখছি, চলো বড়দিকা চলে এসছে, 1টা 10 বাজে।
আর যে মিস্ত্রি আসে তাদেরকে সবাইকে আমাদের বলা থাকে, তোমরা বাড়ির চারিদিকে যা খুশি করো।
চলো পরে আসছি। মেয়েকে এখন খাওয়াবো। আজকে মেয়ের জন্য হয়েছে খিচুড়ি। মেয়ের জন্য খিচুড়ি বলতে কি, ওই কিন্তু সকালবেলা করেছে তো জমে গেছে। আজকে গোপুর জন্য খিচুড়ি করা হয়েছে, তো ওই জন্য একবারে বদ্দি মনার জন্যও করেছে, একবেলা যাতে খায় দুপুরে, তার জন্য এখন ওকে খিচুড়ি দেবো, খিচুড়ি খাওয়াবো। আর কারণ আজকে আমাদের ডাল করেছে, গাটি, হ্যাঁ গাটি তরকারি করেছে, কলমি শাক ভাজা করেছে, ওই জন্য বদ্দি বলে একবার তাহলে খিচুড়ি করে দিলে খেয়ে নিতে হবে, ওই জন্য রেখে দিয়েছে। তাই খিচুড়িটাই খাওয়াবো এখন।
আমার সাথে ঠাম্মি, আমি তো টাইম পাই নাই, ঠাম্মি আমার সাথে খেলবো।
মাগো,
জেমা শাড়ি পরেছে কেন?
বল একটু বউ সাজছে, বলে দে, বলে একটু বউ সাজছে, টুনটুনা টুন টুনটুনা টুন।
আজকে সুন্দরী ঘরে শাড়ি পরেছে কতদিন পর। তোমার ঘরে কেউ শাড়ি পরা হয় না, সব নাইটি নাইটি নাইটি। আসলে আজকে কদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, নাইটিগুলো সব ধুয়ে দিয়েছে। বর্ষাতে জামা কাপড়গুলো না কেমন যেন একটা, কেমন একটা গন্ধ গন্ধ লাগে, মানে কেমন একটা লাগে না, শুকায় না কেমন একটা। তো ভেজাও রয়েছে, তো ধুয়েও দিয়েছিলো, তো ওই জন্য আজকে ওয়েদারটা যেহেতু ঠান্ডা, ওই জন্য শাড়ি পরেছে। আয় মা, তাড়াতাড়ি আসো, আসো আসো।
এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন 6:45 মতন বাজে। মেয়েকে পড়তে দিয়ে এসেছি, অনেক হয়ে গেছে অনেকক্ষণ, একটুখানি বসেছিলাম, দিয়ে এখন বসে বসে সবজি তো কাটবো, তার আগে আজকে রাতে রুটি খাওয়া হবে, রাতে রুটি হবে, ওই জন্য রাতে রুটির তরকারি কিচ্ছু করা হয়নি ইচ্ছা করে, কারণ আজকে ডিম ভুজিয়া, মানে ওই ডিম আলু দিয়ে ভুজিয়া করা হবে, তার জন্য তরকারি কিছু করেনি। ওই আলু কাটবো, আর আলুর সাথে সাথে কালকে সবজি, ওই যে পুঁই শাক আছে, পুঁই শাকটাও কাটবো। পুঁই শাক নিয়ে এসছে বাবা, এই যে পুঁই শাকটা, আলু রাতের জন্য আলু ভুজিয়ার জন্য আলু কাটবো, পুঁই শাকটা কাটবো, এই হচ্ছে কাটবো। এই এখন বসবো, এবারে সব কেটে কুটে রাখবো ওখানে, দিয়ে তারপর আটা মাখবো। আটাটা নেই, আটাটা বাবা বেরিয়ে আজকে চলে গেছে বাবুইহাটি, যেখানে কাজে যায়, বিকেলবেলা চলে গেছে, বিকেলবেলা কি 6টার দিকে বেরিয়েছে। আটা অল্প আছে, একটু লাগবে, এই এর মাসে এখনও আটা তোলা হয়নি, কালকে মুদিখানায় নিয়ে এসছে কিন্তু আটা তোলা হয়নি। মানে মুদিখানা তো এক জায়গা দিয়ে আনে, আর আটা আনে সেই যেখানে ভাঙায় সেখান থেকে আনা নিয়ে আসে, ওই আটা আনা হয়নি, ওই জন্য মা আবার গেছে দোকানে আটা নিয়ে আসতে। শুধু ওই আজকের জন্য এখান থেকে নিয়ে আসবে, পরে ওই যেখান থেকে ভাঙায় সেখান থেকে নিয়ে আসবে। ওই আটা নিয়ে আসলে তারপর আটাটা মাখবো। চলো সবজিটা কেটে নিই। হ্যাঁ হ্যাঁ বেশি লাগে, অনেক বাবা, হ্যাঁ অনেক।
হুম, বাবু খাবে?
চুরমুর নিয়ে এসে, চুরমুর দিয়ে যে মুড়ি মাখা হয়েছে। আমার এখানে কাটা হয়েছে, শুধু কুমড়োটা কাটেনি, ওটা কাটবো তাহলেই হয়ে যাবে। আচ্ছা 10টা 10 বাজে, মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, বিছানা সরিয়ে দিচ্ছি, ওষুধ লাইট বন্ধ করে দিয়ে ওষুধ, আমরা তখন খাওয়া দাওয়া করি। কারণ এখন ডেলি স্কুল হচ্ছে তো, ওই জন্য ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। রাতে শুতে শুতে সেই 12:30 বাজাচ্ছে, আর ভোরবেলা 5টার সময় তো হচ্ছে, ওই জন্য ওকে তাড়াতাড়ি খাই, হ্যাঁ আসছি, তাড়াতাড়ি খাইয়ে দিলে শুয়ে পড়লে তবে ঘুমাবে কি না জানি না, কিন্তু শুয়ে চেষ্টা করি যে আমরা খেয়ে তাড়াতাড়ি চলে আসবো, নাহলে দেরি হয়ে যায়। ঘুম ক্লিয়ার হয় না, সকালবেলা খুব অসুবিধা উঠতে। প্রতিদিন এখন স্কুল হচ্ছে না, ঘুমটা দরকার, নাহলে শরীর খারাপ করবে। কাঁদে না, চলে আসবে, আমরা খেয়েই চলে আসবো, ঠিক আছে? আমি লাইট বন্ধ করবো, লাইট জ্বালিয়ে রাখছি, ঠিক আছে? আমরা আসিনি তাই জন্য। অমিত থাকলে তখন একদম, তখন আর অসুবিধা, তখন পাতা পাতা করতে যেত। ওই পাখাটা চালু করো। তুমি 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 এক চোখ এমনি খাচ্ছ, শুয়ে থাকো, দেখবে ঘুমিয়ে পড়বে, এমনি ঘুমিয়ে পড়বে। আমি লাইট বন্ধ করছি, ঠিক আছে? চলো আমরা খেয়ে এক্ষুনি চলে আসবে বাবা। হ্যাঁ, দাদাভাইও শুয়ে পড়েছে।
বলেছে না খাবে, ওই জন্য খাচ্ছে।
না বলতে পেঁয়াজের ডাল না হলে বলতাম না।
না না, ভালো লাগবে এটা খেয়ে দেখ।
সে আমি তো, তুমি রুটি খান, আমার ওই ডাল দিয়ে মুড়িও ভালো লাগে খেতে।
মুড়ি?
হ্যাঁ, না খাওয়ার কি আছে, অত ঝোলা ঝোলা খাবো না তো, একটু হ্যাঁ শুকনো শুকনো ভালোই লাগে।
একটু গাঢ় গাঢ় হয়, একটু গাঢ় গাঢ় হবে তো আমি মুড়ি দিয়ে মেখে খাবেন, আপনি কোনো সে বলবেন।
আর পেঁয়াজ কামড়াবে দেখে ভালো লাগে।
রুটি খা আর একটু ডাল দেখা ভালো।
ক্ষীরটা ঢুকিয়ে রেখেছো নাকি? তারপরে মনে থাকবে না ক্ষীরটা। ক্ষীর খাবে?
কি খেতে পারিস?
দাও দেখি, সামনে নাহলে মনে থাকবে না। পুরোটা নিয়ে নাও।
গাঢ় দুধ তো রাত্রিবেলা খেলে আবার অ্যাসিড ফ্যাসিড হয়ে গেল, পেট ছাড়লে তখন মুশকিল।
এটা হচ্ছে বীরভূম থেকে আনা দুধ।
আমাদের ইয়েতে ফ্রিজে যেটা আছে ওইটাও তো এই দুধই মনে হয় না?
এদিকে দাও দেখি। ওইটাই তো বীরভূম থেকে কাকু এসছে, বাড়ি থেকে
শ পড়েছিল তো ডিমটা
গরুর, দেশি গরুর দুধ না?
দুধ নিয়ে এসেছিলো, সেই দিয়ে যে ক্ষীর করেছে, আর এই দুধ
এই রুটিটাকে বার করে শক্ত হয়ে যাচ্ছে কিন্তু খাবার।
খাওয়ার জন্য দিয়েছিল।
রুটি দিয়ে সব খাবে।
দেখি এক গাল দাও দেখি।
কি দেবো?
এই এমনি মানে খেয়ে নেবে ক্ষীরটা।
হ্যাঁ, আমি পাকা বন্ধ করে দিলাম।
এসে
মামা তুমি এসে চালাবো না আজকে?
এ তুমি রুটি খাবে না?
আমি ওই ভাত খা, এই একটু এতটা খিচুড়ি খেলাম,
হ্যাঁ,
ও তো আমিও খেলাম।
তো খাওয়াবো না,
ছিলাম ঘুমায়নি, কাঁদছিল, তারপর চলে এসে।
পেটে গরম হয় না।
খিচুড়ি করতে পারো না, বিকালবেলা
আমি না গেলে ঘুমাবে না, তারপরে খেয়ে নিয়ে তারপরে আমি তো গিয়ে শোয়াবে,
ছোটো দিন করে দেবো খাওয়া।
বৃষ্টির দিনে বৃষ্টি চলে গেল।
আমি কাজকর্ম সেরে যাবো।
কোথায় আজকে আর বৃষ্টি নেই তো।
হ্যাঁ দুষ্টু হতে হবে।
বেশি বলতে হয়।
সবাই শুয়ে পড়েছে এখন। আজ মেয়ে খাওয়া গেছে মানে সবাই খাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, সব শুয়ে পড়েছে। এই আমরা এখন কাজকর্ম করে ঢুকবো। চলো, আজকে পুরো 11টা বাজে, তাড়াতাড়ি সব হয়ে গেছে। তাই নাহলে অভ্যাস না করলে হবে না, ও প্রতিদিন এখন স্কুলে যেতে খুব সমস্যা হয়ে যায়। দুপুরে তো ঘুমায়, কিন্তু তাড়াতাড়ি আবার পড়তে যায় যেহেতু 6টার মধ্যে উঠে পড়ে, 5টা 15-20-তে উঠে পড়ে, ওই জন্য ঘুমতে হয় না। সকালবেলা রাত্রেবেলা 12:30 ঘুমায়, আবার ভোরবেলা 5টার সময় উঠতে হয়, কতক্ষণ ঘুমায়। ওই জন্য তাড়াতাড়ি চেষ্টা করছি যে 11টার মধ্যে যদি শুয়ে পড়ে তাহলে মানে 12:30টায় 12:45 এরকম শুলে তো কত দেরি হয়ে যায় না, বেশিক্ষণ মানে হয়তো 4-5 ঘন্টাও ঘুমায় না এরকম হয়ে যায়। তারপর সকালবেলা উঠতে পারে না, প্রতিদিন এখন উঠতে হবে তো শরীর খারাপ হয়ে যায়। ওই জন্য এই অভ্যাসটাই করতে হবে যাতে 11টার মধ্যে ও শুয়ে পড়ে, তাড়াতাড়ি খাইয়ে দিলে হয়ে যাবে। এখন যেহেতু তাড়াতাড়ি পড়তে যাচ্ছে, তাড়াতাড়ি একটু আসে, এটাই করতে হবে অভ্যাস। তো আমি তো ঘুম পাড়াতে নিয়েছে দিয়েছিলো, তখন উঠে এসছে কাঁদছিল, আবার তো এখন খেয়ে দিয়ে গেছে, ঘুমাইছে নাকি জানি না, গিয়ে দেখি এখন ঘুমিয়েছে নাকি। যাই হোক চলো, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই গুড নাইট, টাটা।